হ্যালো বন্ধুরা, আমরা এসে গেছি আমাদের স্পিতি ভ্রমণ পর্বের দ্বিতীয় পর্ব নিয়ে। গত পর্বে দেখেছিলেন আমরা কলকাতা থেকে কালকা এক্সপ্রেস ধরে এসেছিলাম কালকা স্টেশনে। আজ আমরা কালকা থেকে যাব হচ্ছে সিমলার উদ্দেশ্যে। আমরা কীভাবে সিমলা পৌঁছালাম, সিমলা থেকে কি কি দেখলাম, কি ঘুরলাম, তারপরে ওখান থেকে আমরা কোথায় কোথায় যাব তার সম্পূর্ণ ডিটেলস নিয়ে আমরা ফিরে এসেছি এই পর্বে। দেখতে থাকুন ghurtevalobasi। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন গল্প শুরু করার আগে আমাদের ট্যুর প্রোগ্রামটা সংক্ষেপে জেনে নিই। আমরা যাত্রা শুরু করেছিলাম হচ্ছে চণ্ডীগড় স্টেশন থেকে সিমলা স্টেশনে। সিমলায় আমরা থাকবো হচ্ছে ওয়ান নাইট। সিমলা থেকে আমরা পরের দিন নারকান্ডা সাইট সিন করে চলে যাব সারাহান, সেখানে থাকবো আমরা ওয়ান নাইট। সারাহান থেকে আমরা সোজা চলে যাব হচ্ছে রাকছামে। রাকছামে ওয়ান নাইট স্টে করবো। রাকছাম থেকে আমরা চিটকুল সাইট সিন করে সাংলা সাইট সিন করে আমরা পৌঁছে যাব হচ্ছে কল্পাতে। কল্পাতে আমরা থাকবো হচ্ছে ওয়ান নাইট। সেখানে আমরা কল্পার লোকাল সাইট সিন করে পরের দিন ব্রেকফাস্ট সেরে আমরা সোজা বেরিয়ে যাব হচ্ছে টুয়ার্ডস টাবোর উদ্দেশ্যে। তার মাঝখানে আমরা দেখে নেব হচ্ছে নাকো লেক এবং টাবোতে আমরা করব রাত্রিবাস ওয়ান নাইট। তারপরে টাবো থেকে আমরা সোজা চলে যাব হচ্ছে মুড ভিলেজ, যেটা পিন ভ্যালির মধ্যে পড়ে। সেখান থেকে আমরা সাইট সিন করে চলে যাব সেদিন কাজাতে। কাজাতে আমরা থাকবো টু নাইটস। তারপরে কাজার লোকাল সাইট সিন করব। সেখানে আমরা দুদিন থেকে আমরা সোজা চলে যাব হচ্ছে চন্দ্রতাল। চন্দ্রতালে আমরা টেন্টে ওয়ান নাইট স্টে করব এবং সেখান থেকে কুঞ্জুম পাস ক্রস করে আমরা চলে যাব হচ্ছে মানালিতে। মানালিতে আমরা থাকবো টু নাইটস। সেখান থেকে আমরা সোজা কুলু সাইট সিন করে চলে আসবো হচ্ছে চণ্ডীগড় রেলওয়ে স্টেশনে। টোটাল এই হচ্ছে আমাদের ট্যুর প্ল্যান।
Good morning. তো আমরা টয় ট্রেনের আশায় বসেছিলাম কিছুক্ষণ স্টেশনে, কিন্তু টয় ট্রেন চালু নেই, চালু হবে না বলছে আজকে। আগামীকাল থেকে চালু হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা বাই রোড বেরো বেরিয়ে গেছি এখন সিমলার উদ্দেশ্যে। এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে ছটা। তো এই হচ্ছে সিমলা যাওয়ার রোড। রোড এখন পর্যন্ত যেখানে গেছি মোটামুটি ঠিকঠাক আছে। এই গভর্নমেন্টের বাস এটা যাচ্ছে হচ্ছে রেকংপিও, মানে কালকা থেকে দেখলাম রেকংপিও বাস যাচ্ছে, সকালবেলায় যাচ্ছে। তা পুরো হিমাচলে কিন্তু গভর্নমেন্ট বাসের সার্ভিস খুবই ভালো। প্রত্যেকটা প্রত্যন্ত গ্রামে এবং প্রত্যন্ত জায়গায় কিন্তু এইচপিটিডিসির বাস কিন্তু সার্ভিস আছে। আর এই দিকটা হচ্ছে পূর্ব দিকে আকাশ, দেখুন আকাশ কিন্তু হালকা হালকা সূর্যের আলো ওদিকে ফুটে গেছে। সিমলা এখান থেকে এখনও দেখা যাচ্ছে সিক্সটি থ্রি কিলোমিটার।
আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি পাহাড়ের গা বেয়ে এবং পাইনের বুক চিরে শৈল শহর সিমলার উদ্দেশ্যে। এই সিমলা শহর হচ্ছে ব্রিটিশদের কিন্তু গ্রীষ্মকালীন রাজধানী। কলকাতার প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচার জন্য তারা কিন্তু এই সিমলা শহরকেই বেছে নিয়েছিল হচ্ছে ওদের গ্রীষ্মকালীন রাজধানীর জন্য।
আমরা পৌঁছে গেছি ম্যাল রোড। এটা হচ্ছে সিমলা ম্যাল রোড।
কিছুক্ষণ আগেই আমরা পৌঁছে গিয়েছি সিমলাতে। আর এই সিমলার ম্যাল রোডের একদম সামনেই আমরা থাকবো হচ্ছে সিপিডব্লিউডির হলিডে হোম গ্র্যান্ড হোটেলে। আর এই গ্র্যান্ড হোটেল থেকে সিমলার ম্যাল একদমই কাছে, হেঁটে পঞ্চাশ মিটার মাত্র। আমরা চলে এসেছি আমাদের হোটেল সিপিডব্লিউডির আন্ডারে গ্র্যান্ড হোটেলের ক্যাম্পাসে। এই ক্যাম্পাসে বিশাল বড় এরিয়া জুড়ে কিন্তু এই হোটেলটা আছে। তো সবার জন্য এই হোটেলটা না, যাই হোক। আর এই হোটেলের থেকে সবচেয়ে বেস্ট হচ্ছে ম্যাল একদম কাছে। এই হোটেলের ঠিক নিচেই হচ্ছে shimla kalibari, আর এখান থেকে সামনের দৃশ্য কিন্তু অভূতপূর্ব। এই হোটেলটা কিন্তু পুরোপুরি ব্রিটিশদের তৈরি করা, আর এখানকার রুমগুলো কিন্তু প্রচণ্ড বড় বড়।
আমরা এখন এসে পৌঁছেছি হচ্ছে shimla kalibari. এটা হচ্ছে সিমলা কালীবাড়ির মেন এন্ট্রি, এখান দিয়ে এন্ট্রি হবে। এটা shimla kalibari আসার মেন রাস্তা। আশেপাশে প্রচুর দোকান আছে, আপনি এখান থেকে পুজোর ডালা কিনতে পারবেন। ডালা কিনে এই মেন এন্ট্রি দিয়ে আপনি ভিতরে ঢুকবেন। ভিতরে ঢুকে ডান দিকে পাদুকা রাখার জায়গা আছে, সেখানে রেখে আপনি চলে যাবেন মন্দিরের মূল ফটকে। এটা সিমলার কালীবাড়ির মেন এন্ট্রি। তার পাশেই জুতো রাখার জায়গা আছে। আপনার এখানে জুতো খুলে বা পাদুকা খুলে জমা দিয়ে আপনারা মন্দিরের ভিতরে প্রবেশ করবেন। সিমলার অন্যতম একটি স্থান এই হচ্ছে shimla kalibari. তো shimla kalibari বাঙালিদের জন্য একটি আদর্শ স্থান। ভিতরে কিন্তু ফটোগ্রাফি অ্যালাউ নেই। ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল হচ্ছে এই shimla kalibari. তো ব্রিটিশরাই এই মন্দিরের প্রতিষ্ঠাতা করেছিল এবং কথিত আছে মায়ের গায়ের রং শ্যামলা বলে, এবং এই শ্যামলা শব্দ থেকেই কিন্তু এই সিমলা শহরের উৎপত্তি হয়েছে। আর আমরা আছি হচ্ছে ওই যে ওই যে হোটেল দেখা যাচ্ছে, এটা গ্র্যান্ড হোটেল, তার ঠিক নিচেই হচ্ছে shimla kalibari. তো এখানে আপনারা আসতে পারেন। এখানে কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা আছে। সো খাওয়ার জায়গাটা হচ্ছে নিচে, সামনে আমি আঙুল দেখাচ্ছি, ওই দিক দিয়ে গিয়ে নিচে সিঁড়ি চলে গেছে, ওখানে ডাইনিং হল আছে, আর তার পাশেই আছে থাকার খাওয়া থাকার ব্যবস্থা। তো থাকা খাওয়ার সব এবং কি সমস্ত কিন্তু খুব চিপ রেটে আপনি পাবেন, মানে সস্তায় পুষ্টিকর খাবার। তার সব ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো কীভাবে সেটা বুকিং করতে হয়। এখানে সকাল ছটার সময় মন্দির খোলে, একটা পর্যন্ত, দুপুর একটা পর্যন্ত মন্দির খোলা থাকে। একটা থেকে দেড়টা পর্যন্ত কিন্তু মন্দিরের কপাট বন্ধ থাকে। একটার আগে ভোগ দেওয়া হয়, ভোগ দেওয়ার পরে কিন্তু তারপরে মন্দিরের কপাট বন্ধ হয়ে যায় আধ ঘন্টার জন্য। তারপরে আবার দেড়টার সময় চালু হয়ে রাত দশটা পর্যন্ত কিন্তু মন্দির খোলা থাকে। এর মধ্যে আপনারা যখন খুশি এসে কিন্তু মন্দিরে পুজো দিতে পারবেন। দূরে পাহাড়ের রিজগুলো দেখুন কি সুন্দর লাগছে।
পুরো আমরা যে ছবিতে সিনারি আঁকি, মানে বাচ্চাদের হোক বা ছোটোবেলায় যে আমরা ছবি আঁকতাম পাহাড়ের, ঠিক সেই রকম একটা দৃশ্য আমরা কিন্তু এখান থেকে সেটা দেখতে পাচ্ছি। আর পাহাড়ের গায়ে এই হচ্ছে সিমলা শহরের দৃশ্য।
আমরা এখন হেঁটে চলেছি ম্যাল রোডের দিকে। আমি পিছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে সোজা চলে এলাম shimla kalibari থেকে। আর shimla kalibari থেকে এই যে রাস্তাটা সোজা যাচ্ছি আমি, এই সোজা রাস্তায় গেলে আমরা পাবো হচ্ছে ম্যাল রোড। এটা ম্যালের দেখুন মেন পোর্শন। আমি এদিক দিয়ে এসলাম, এখানে এসে দুটো রাস্তা ভাগ হয়ে গেছে, এটা আপার ম্যাল, এটা লোয়ার ম্যাল। এখন প্রচুর দোকান আছে, খাবার দোকান, জিনিসপত্র কেনাকাটির দোকান। কিন্তু এখানে কিন্তু তুলনামূলকভাবে অন্য জায়গার তুলনায় এইখানে কিন্তু খাবারের কোয়ালিটিও ভালো, কিন্তু একটু কস্টলি।
সন্ধ্যের সময় এসে আপনি কিন্তু কিছু স্পেশাল টাইম আপনি এখানে স্পেন্ড করতেই পারেন। এই ম্যাল থেকেই সামান্য কিছুটা নিচে নামলেই চলে যাবেন কিন্তু সিমলার মেন মার্কেটে। তার আশেপাশে কিছু প্রচুর ধরনের কিন্তু হোটেল আছে, সস্তা আছে, বিভিন্ন বাজেট ক্যাটাগরির আছে এবং ভালো হোটেল, দামি হোটেলও আছে, আপনারা সেখানে থাকতে পারবেন। আমি কিছু হোটেলের ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।
রাতের দৃশ্য, এটা হচ্ছে রাতের পুরো সিমলা ভ্যালিটার দৃশ্য। দেখুন আমরা যে হোটেলের সামনে আছি, এটা হোটেলের থেকে বেরিয়ে এই উপর থেকে দেখুন পুরো সিমলা শহরটাকে কি সুন্দর লাগছে।
সন্ধ্যে থেকেই তুমুল বৃষ্টিপাত হচ্ছিল, এখন বর্তমানে কিছুটা বৃষ্টি কমেছে। আর এই অন্ধকারে আমরা চলে এসেছি ম্যাল রোডের সৌন্দর্য দেখতে। দেখুন আলোকসজ্জায় কিন্তু এই প্রাচীন ব্রিটিশ অট্টালিকাগুলো সৌন্দর্যায়িত হয়েছে, আর তার সঙ্গে আছে এই ম্যালের সৌন্দর্য। যদিও এখন অন্ধকার হয়েছে, রাত হয়েছে। আর এখান থেকে আমরা যাব আরেকটু সামনের দিকে, সামনে চার্চ দেখব আর লাইব্রেরিটাও দেখা যাবে। আর এখানে কিন্তু প্রচুর হিন্দি সিনেমার শুটিং হয়েছে। আর আমরা এখান থেকে কিছুটা সময় কাটিয়ে আমরা চলে যাব আমাদের হোটেলে, সেখানে ডিনার করে আমরা আজকের মতো শুয়ে পড়ব।
সিমলা ম্যালে এই যে সিমলা চার্চ, তো রাত্রেবেলা সিমলা চার্চের সামনে এসে হাজির হয়েছি। সিমলা চার্চ এটা, আমরা সিমলা চার্চের উপরে চলে এসেছি। এখন যদিও সিমলা চার্চ বন্ধ হয়ে গেছে।
সিমলা চার্চ তৈরি হয়েছিল আঠেরোশো চুয়াল্লিশ। ব্রিটিশ আমলের তৈরি এই পুরো সিমলা শহর এবং তার সঙ্গেই ব্রিটিশরাই কিন্তু তৈরি করেছিল তাদের এই ধর্মক্ষেত্র সিমলা চার্চকে। ওই দূরে দেখুন জাখু টেম্পলের হনুমানজিকে দেখা যাচ্ছে, হনুমানের স্ট্যাচুটা। এটা গ্র্যান্ড হোটেলের মেনু লিস্ট। মোটামুটি রিজনেবল দামই আছে, খুব একটা হাইও না আবার খুব একটা কমও না, মোটামুটি ঠিক আছে। সব ধরনের খাবার পাবে, খাবার অর্ডার করবেন, মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে খাবার আপনার ডেস্কে চলে আসবে। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবই পেয়ে যাবেন। টাইমিংটাও বেশ সুন্দর আছে এদের dinner. Good morning from Shimla. আজকে আমরা সিমলার দ্বিতীয় দিন। গতকাল আমরা এসেছিলাম, আজকে সকাল এখন ঠিক ঘড়ির কাছে ছটা বাজলো। কালীবাড়ি মন্দিরের দরজা কপাট খুললো, ওখানটা শোনা যাচ্ছে আমি যাচ্ছি কালীবাড়িতে পুজো দিতে। আর দেখুন এই সিমলা শহর পিছনে আমার ব্যাকগ্রাউন্ডে। ছটা বেজে গেছে অলরেডি, আমার পাঁচ সাত মিনিট লেট হয়ে গেছে। আমার ছটার মধ্যে ভেবেছিলাম ঢুকবো মন্দিরে, যাই তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি পুজো দিতে হবে নিয়ে তারপর আজকে আমরা যাবো হচ্ছে সারহানের উদ্দেশ্যে। আমাদের বেরোনোর টাইম সাড়ে সাতটা, সুতরাং তাড়াতাড়ি পুজো দিয়ে এসে রেডি হয়ে বেরোতে হবে। রেডি হয়েই গেছি, জাস্ট মালপত্র গুছিয়ে বেরোতে হবে। চলুন তাড়াতাড়ি পুজো দিতে যাই। এই রাস্তা ধরে সোজা গেলেই হচ্ছে shimla kalibari, আর আমাদের হোটেল হচ্ছে উপরে। ওখান থেকে নিচে নেমে এসেছি, নিচে নেমে এসে এই রাস্তা ধরে গেলে দেড়শো মিটার হাঁটলেই আমি পৌঁছে যাবো হচ্ছে shimla kalibari. তার সঙ্গে এই যে দেখা যাচ্ছে সিমলা শহরের ভিউ, আকাশ প্রচণ্ড মেঘলা, চারিদিক কুয়াশা, বৃষ্টি যখন তখন নামতে পারে। আমরা এখন চলে এসেছি সিমলা কালীবাড়ির ঠিক সামনে। এই হচ্ছে shimla kalibari যাওয়ার রাস্তা, আর তার সঙ্গে দেখুন রাস্তাঘাটে কিন্তু প্রচুর বাঁদর, বাঁদরের হাত থেকে কিন্তু সাবধানে থাকবেন, প্রচুর বাঁদরের উৎপাত। আর এই যে দেবীর মন্দির খুলে গেছে কপাট, আর এই হচ্ছে shimla kalibari মন্দির।
সো সকাল সকাল চলে এসেছি, ভেবেছিলাম পুজো দেবো, কিন্তু পুজো দেওয়ার কোনো ডালার দোকান কিন্তু এখনও খোলেনি। যাই হোক, দেখা যাক কি হয় না হয়। kalibari থেকে দূরের এই দৃশ্য, এটা হচ্ছে শিব মন্দির আর এটা মায়ের মূল মন্দির। ওখান দিয়ে আছে প্রবেশপথ, এখানে পুজো দেওয়ার জায়গা আছে, আর ওদিকে অতিথিশালা আছে আর খাওয়ার ব্যবস্থা। আর এটা হচ্ছে এই মন্দিরের উঠোন, প্রচুর বসার জায়গা আছে, আপনি চাইলে এখানে কিছুটা সময় কাটাতে পারবেন। আমাদের হোটেল হচ্ছে ওই যে উপরে, রাস্তা দিয়ে হেঁটে এই মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে আমরা ঢুকেছি, নিয়ে এখানে মন্দিরের যে মূল মন্দির তার ভিতরে এখান দিয়ে ঢোকা যায়। সাইডেও একটা রাস্তা আছে, ওখানে গিয়ে আপনার মন্দিরের ভিতরে ঢুকে দেবী মায়ের দর্শন করতে পারবেন এবং তার সঙ্গে দেবী মায়ের পুজোও করতে পারবেন।
kalibari র booking ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন।
এটা হচ্ছে লাইট অ্যান্ড সাউন্ড সিস্টেম, এখানে এটা হয় প্রতিদিন সন্ধ্যা সাতটা থেকে। এখানে এই অডিটোরিয়ামের ভিতরে সেই লাইট অ্যান্ড সাউন্ড সিস্টেমটা আছে। লাইট অ্যান্ড সাউন্ড শো সাতটা থেকে সাড়ে সাতটা আর সাড়ে সাতটা থেকে আটটা দুটো স্টেজে হয়। এখন বাজে সকাল পৌনে সাতটা। তা আমরা ম্যাল চত্বরে চলে এসেছি সকালবেলায়। এখন দেখুন ম্যাল চত্বর পুরো ফাঁকা। এটা দেখুন ম্যালের আপার ম্যালের যাওয়ার রাস্তা, যেটা কালকে রাত্রে গেছিলাম চার্চের দিকে, সেই জায়গাটা আবার যাচ্ছি দিনের বেলা ভিউটা নেওয়ার জন্য। তো কিছুটা উপরে উঠতে হবে। এই ম্যাল চত্বরে কিন্তু কোনো গাড়ির প্রবেশ নেই, এক্সেপশনাল এই অ্যাম্বুলেন্স গেল, অ্যাম্বুলেন্স আছে, পুলিশের গাড়ি কিছু আছে, আর যেগুলো গভর্নমেন্টের ধরুন কর্পোরেশনের গাড়ি বা সেরকম কিছু হয় সেই গাড়ি শুধু অ্যালাউ, এমনি কোনো পাবলিক গাড়ি কিন্তু এখানে অ্যালাউ নেই। এই সিমলা এসেও কিন্তু আমি চিনার গাছের দেখা পেয়ে গেলাম। এখানে দেখুন কয়েকটি চিনার গাছ আছে, আর তার সঙ্গে ছোট্ট পার্কে বিনোদনের ব্যবস্থা আছে। হিমাচলের নির্মাতা ডক্টর যশবন্ত সিং পারমার, তার স্মৃতির উদ্দেশ্যে একটা সৌধ করা হয়েছে। মানুষজন এখানে এসে কিন্তু সকালবেলায় শারীরিক শরীরচর্চা বা শারীরিক কসরত কিছু করছেন। আর এটা হচ্ছে মেন জায়গা ম্যালের। দূরে ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর একটি মূর্তি স্থাপন করা হয়েছে।
আর সিমলার সবচেয়ে পুরনো চার্চ হচ্ছে ওইটা। গতকাল সন্ধ্যের সময় এসেছিলাম, তখন অন্ধকারে যেটুকু দেখেছিলাম দেখেছিলাম, এখন দিনের বেলা সেটা দেখাচ্ছি আপনাদের সামনে। সামনে দূরে এটি হয়েছে সিমলা ন্যাশনাল লাইব্রেরি। আর এই সিমলা ম্যাল চত্বরে কিন্তু প্রচুর হিন্দি সিনেমা শুটিং হয়েছে, তার মধ্যে ওইখানে কিন্তু হয়েছিল হচ্ছে থ্রি ইডিয়ট সিনেমার শুটিং।
সময়ের অভাবের জন্য আমরা কিছু স্পট সিমলার দেখতে পারলাম না, মার্কেটে যেতে পারলাম না। আমরা আজ এই সকালবেলায় বেরিয়ে চলছি হচ্ছে সিমলা থেকে নারকান্ডা হয়ে সারহানের উদ্দেশ্যে। তো সেই পর্ব শিগগিরই নিয়ে আসছি আপনাদের সামনে, ততক্ষণ একটু ওয়েট করুন আর দেখতে থাকুন ghurtevalobasi।